আসসালামু আলাইকুম, kaniz koly rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি পুইশাক বাজি করে দেখাবো। তো তার আগে প্রথমে একটা কথা বলি, আমার চ্যানেলটা নতুন, তো যারা যারা দেখবেন প্লিজ দয়া করে ভালো না লাগলেও একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলেও পাশে থেকে সাপোর্ট করবেন। তো আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিয়ে হালকা একটু ভেজে নেব। হালকা একদম ব্রাউন কালার করব না, হালকা একটু ভাজা হয়ে গেলে তার ভিতরে আমি পুইশাক কুচি দেব। আমি প্রথমে একটা কথা বলি, তো আমি পুইশাকটাকে আগে থেকে কুচিয়ে রেখেছি, সাথে আলু কুচি করে নিয়েছি, তা সেগুলো আমি একটু পরে দিয়ে দেব। আর একটু ভেজে নেব পেঁয়াজটাকে। তো আপনাদের একটা কথা বলি, যদি আমার চ্যানেলটা আপনাদের সত্যিই ভালো লেগে থাকে প্লিজ সাপোর্ট করে পাশে থাকবেন, কারণ আমি নতুন, আপনাদের উৎসাহ ভালোবাসা পেলেই আমার উৎসাহ জাগবে নতুন নতুন ভিডিও করার জন্য এবং আরও ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো এই আমি পেঁয়াজটা মরিচটাকে হালকা ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে পুইশাক দিয়ে দেব। এখানে আমি পুইশাক আগার পাতা নিয়েছি এবং ছোট কচি কচি ডাঁট নিয়েছি। এখানে বড় ডাঁট নিলে সেদ্ধ হবে না, তো আমি পাতা এবং আগার কচি ডাঁটগুলো নিয়েছি, সাথে আলু কুচি নিয়ে দিয়েছি। এবং আমি এখন এগুলোকে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে সব মাখা মাখা করে নিব। এই পুঁইশাকটা রান্নার চেয়ে ভাজি করলে খুব ভালো লাগে। আমার কাছে, আপনাদের কাছেও ভালো লাগবে, আপনারা এভাবে ভাজি করে দেখবেন। পুঁইশাক রান্না করার চেয়ে ভাজি করা খুব ভালো লাগে। তো এখানে আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমি এখনও লবণ দিইনি, যেহেতু লবণ দিলে পানি ছেড়ে দেবে। ও তার আগে আমি একটা কথা বলি, আমি এখানে রসুন দিতে ভুলে গিয়েছি। আমি এখন ঢাকনা দিয়ে একটু ডেকে দিলাম। তো আমি রসুন দিব পরে আবার, যেহেতু আমার মনে ছিল না, তো আমি পুঁইশাকটা যখন হয়ে যাবে তখন আমি আবার রসুনটাকে ভেজে তার ভিতরে অ্যাড করে দিব। আর আমি এর ভিতরে লবণও দিয়ে দিয়েছি, আপনাদের ভিডিওতে দেখানো হয় নাই, যার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো আমার পুঁইশাকটা একদম নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। আমার পুঁইশাক হয়ে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণে তেল দিয়েছি, যেহেতু তেল আগেই দিয়েছি বেশি, তো এখন একটু সামান্য একটু তেল দিয়ে আমি রসুনটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এই রসুনের ভিতরে সেই ভাজা পুঁইশাকগুলো অ্যাড করে দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এই তো আমার হয়ে গেছে পুঁইশাক। তো প্লিজ দয়া করে পাশে থেকে সাপোর্ট করবেন।